Shop and win lucky ড্রতে চতুর্থ স্কুটি গেল উদয়পুরের কাকড়াবনের শিলাঘাটিতে। তমসী জমাতিয়া নামে এক মহিলা গ্রাহক জয় করে নিলেন রাজ্যের বনেদি জুয়েলারি সংস্থা স্বর্ণকমল জুয়েলার্সের পুরস্কার। স্বর্ণকমল জুয়েলার্স ও কিসনা ডায়মন্ডের যৌথ উদ্যোগে আয়োজিত ধনতেরাস ও ধন সমৃদ্ধি কার্যক্রমে shop and win lucky draw অনুষ্ঠিত হল আজ। লাকি ড্র জয়ী তমসী জমাতিয়ার সংস্থার উদয়পুরের শোরুম থেকে কিনেছিলেন ডায়মন্ড রিং। এর সুবাদেই জুটল স্কুটি উপহার। আজ AGARTALA য় স্বর্ণকমল জুয়েলার্সের প্রধান শোরুমে বিজয়িনীর হাতে উপহার তুলে দেন সংস্থার কর্ণধার গোপাল নাগ। আজই এই স্কিমের শেষ দিন। আজকের কেনাকাটায় জেতার সুযোগ রয়েছে একটি গাড়ি সহ দুটি স্কুটি।
থেকে আজকে আমাদের এখানে যে কৃষ্ণা ডায়মন্ডে যদি টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের থেকে যদি মানে কৃষ্ণা ডায়মন্ডের জিনিসটা কিনলে ছয়টা স্কুটি একটা কার মানে লাকি ড্রতে আসলো। আজকে ম্যাডাম উদয়পুর থেকে এসেছে, আজকে ম্যাডামে একটা স্কুটি পেয়েছে লাকি ড্রতে।
মানে কোত্থেকে কিনেছে ওটা?
এটা উদয়পুর শোরুম থেকে কিনেছে।
কবে কবে নাগাদ কিনেছে?
Sixteen Sixteen October.
sixteen?
আর কটা বাকি আছে স্কুটি মানুষ মানে লাকি ড্র?
স্কুটি আর দুইটা বাকি আছে, একটা কার আছে। মেগা লাকি ড্রতে একটা কার হবে আর কি। সব।
আস।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।